Tarapith মন্দিরের ভিআইপি লাইনের খাতে বরাদ্দ পাঁচশো টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন মন্দিরের এক সেবায়েত। প্রসঙ্গত, সোমবার তারাপীঠ মন্দিরের পালা পান নিখিল বন্দ্যোপাধ্যায় নামে এক সেবায়েতের ভাইপো। নিয়ম অনুসারে পালা যিনি পান সেদিন তার আত্মীয়দের মন্দিরে প্রবেশের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা থাকে না। সেই মতো নিখিল বন্দ্যোপাধ্যায় মন্দিরের ভেতর তাঁর বেশ কিছু আত্মীয়দের নিয়ে প্রবেশ করেন। বচসার সূত্রপাত ভিআইপি লাইনে আত্মীয়দের তারাপীঠ মন্দিরের ভেতর প্রবেশ করানো নিয়ে। ভিআইপি লাইনে মন্দিরে প্রবেশের খবর পেতেই তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান তথা এলাকার তৃণমূল ব্লক সভাপতি সুকুমার মুখোপাধ্যায় তারাপীঠ মন্দির থেকে সমস্ত বেসরকারি নিরাপত্তারক্ষী তুলে নেন এবং ভিআইপি গেটের টিকিট কাউন্টার বন্ধ করে দেন। মন্দিরের অন্যান্য সেবায়েতরা এরপরই নিখিল বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোর উপর আক্রমণ করেন। এরপরই তারাপীঠ মন্দিরের ভিআইপি লাইনের পাঁচশো টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সরব হন নিখিল বন্দ্যোপাধ্যায় এবং তাঁর ভাইপো। মন্দিরের ভিআইপি লাইনের খাতে বরাদ্দ পাঁচশো টাকা মূলত তিন ভাগে ভাগ হয়। যেমন এক ভাগ জমা হয় মন্দিরের ডেভেলপমেন্ট অথরিটির অ্যাকাউন্টে, এক ভাগ পান মন্দিরের সেবায়তরা এবং বাকি অংশ মেলে মন্দিরের পালাদারদের। মন্দিরের ডেভেলপমেন্ট অথরিটির অ্যাকাউন্টে তবে কেন টাকা ঢুকছে না সেই বিষয় নিয়ে সরব হন। মন্দিরের উন্নয়নে বাধা সৃষ্টি করছেন তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান সুকুমার মুখোপাধ্যায়, এমন অভিযোগও তোলেন।
আমার চারজন আত্মীয় ছিল কাল, সেই জন্য সুকুমার মুখার্জি ওই কেন তোমার লোক এই ভিআইপি লাইন ঢুকলো সেই অজুহাতে মন্দির কমিটির সমস্ত স্টাফ তুলে নেয় এবং মন্দিরে পাঁচশো টাকা যে লাইন শিক্ষাটা সেটা বন্ধ করে দেয়।
পাল্টা সুকুমার মুখোপাধ্যায় নিখিল বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মন্দিরের এক সেবায়েতকে মারধরের হুমকি দেওয়ার অভিযোগ তোলেন।
মন্দিরে ব্যাপারটা হচ্ছে, মন্দিরে প্রথম দিন থেকে যে নিয়মটা হয়েছিল পাবলিকের জন্য, যে জেনারেল লাইন চলছে না বলে প্রতিটি সেবায়ত সেই নিয়মটা মেনে নিয়েছে।
হুম। হুম।
ও কালকে খ্যাপের খ্যাপ এক দেড়শো করে লোক ঢুকাচ্ছে একবারে, মানে ওই ওর নিজের ওই ওই দিক দিয়ে ওর পালা ছিল কালকে, ওই পালাতে ওর আত্মীয় বলে নয়, আত্মীয় বা স্বজন কেউ এলে পরে এইসবগুলো কিছু হয় না, সবাই ঠিক দর্শন পায়।
আচ্ছা। হুম। আচ্ছা।
ও একশো দেড়শো তিনশো করে লোককে ঢুকি একদম বারান্দাটা জাম করে দিয়ে ওই জেনারেল লাইনটা অফ করে দিয়েছে।
হুম।
যেটা আমরা নিয়ম করেছিল, ডিএমএসডি যে নিয়ম করে দিয়েছিল, সেই নিয়মটাকে ওই লাইনটাকেও বন্ধ করে দিয়েছে।
হুম। আচ্ছা।
এবার মন্দির কর্তৃপক্ষ যে রবিদা, যে আমাদের বামাপদ যে দাড়িওয়ালা আপনি দেখেছেন, সে ওকে বললো এগুলো কি হচ্ছে, সব পালিদার যদি সবাই সব সেবায় যদি মেনে লাই, তুমি এইটা কেন করছো, মন্দিরটা বন্ধ।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
তা ওকে বলেছে যে তোমার পায়ের থেকে মাথা অবধি তোমার চামড়া ছাড়িয়ে নেবো, তোমার মেরে তোমার ছাল ছাড়িয়ে নিয়ে অশ্রাব্য ভাষায় কীর্তি করে, এবং ও কোনো যা পারো করে লাগবে, আমি এদিকে লোক ছাড়বো।
আচ্ছা। হুম।
মন্দিরে যত দুর্নীতি, তারাপীঠে যত দুর্নীতি ওই নিখিল ব্যানার্জি করছে।
এই খবর প্রকাশ্যে আসতেই রামপুরহাটের এসডিও সৌরভ পাণ্ডে নিখিল বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপোকে তলব করেন। এসডিও অফিসে পৌঁছতে তাদের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ।
দেখুন, আজকে তারাপীঠ মায়ের মন্দিরের কিছু দুর্নীতি নিয়ে, বিশেষত কোটি কোটি টাকার দুর্নীতি নিয়ে তারাপীঠ মন্দিরের যে লাইন চলছে সেই লাইনে পাঁচশো টাকা করে ওঠে এবং সেই টাকা মন্দিরের কোনো কাজে লাগে না। এখন সেই টাকা কোথায় যায়? এই কোটি কোটি টাকা সেই তদন্ত করার জন্য আমরা এসডিওর কাছে একটা আবেদন জানালাম, কিন্তু এসডিও সেই কথায় কর্ণপাত না করে উনি উল্টো থ্রেট করছেন, আমার ভাইপোকে থ্রেট করেছেন যে আপনার লজ ভেঙে দেবো।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন রামপুরহাটের এসডিও।
নিখিল ব্যানার্জি বলে তো কেউ এলো না, প্রথম কথা।
আচ্ছা।
ডেপুটেশন আমার হাতে কিছু দিল না, সেকেন্ড কথা, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
They did not give me any letter, any deputation. Nikhil Banerjee বলে কেউ এলো না।
হ্যাঁ। হ্যাঁ।
কালকে তারাপীঠ মন্দিরে কিছু ঝামেলা হয়েছিল, তখন আমি পুলিশ থেকে খবর নিয়ে জিজ্ঞেস করলাম কার পালি ছিল, ওনাকে পাঠাও আমার অফিসে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো ওদেরকে বললাম কি এগারোটার সময় আসতে হবে, কি কেন এরকম সমস্যা চলছে, because it is an important place, tourist place, tourist থেকে কমপ্লেন হ্যান ত্যান শুরু হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো তখন আমাকে পলিটিক্যাল লোক কাছ থেকে ফোন আসতে শুরু হলো কি আপনি আমার লোককে ডেকেছেন।
আচ্ছা।
আমি বললাম আমি তো পার্টি তো জানি না কোন পার্টির ব্যাপার আছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আর নিজে একজন কুণাল ব্যানার্জি বলে একজন এসেছিলেন, উনি বললেন ওনার পালি ছিল, উনি নিজে বললেন কি আমরা পার্টির কোনো পলিটিক্যাল ব্যাপার নেই, কাল আমার মন্দিরেই কাথাকাটি হয়েছে, ঝগড়া ঝামেলা হয়েছিল।
হ্যাঁ। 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 হুম।
আমি বললাম মন্দিরকে আপনারা ডিস্টার্ব করবেন না, ভালোভাবে চালাবেন।
হুম।
আমি কি কেন থ্রেট করব? আমি এটা তো বলবোই কি মন্দিরকে ঠিকঠাক চলতে দিন, মন্দির ইম্পর্টেন্ট জিনিস আছে, অফিসিয়াল কাজে আপনারা ডিস্টার্ব করবেন না, মন্দিরকে পিসফুলি চলতে দিন, এটা তো আমি বলবোই, এটা কি থ্রেটের ব্যাপার?
আ সেইটাই তো। হুম। আর বলবে না।
তারাপীঠের উন্নয়নে কোটি কোটি টাকার হিসেব আদৌ কি প্রকাশ্যে আসবে, উঠছে প্রশ্ন। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.